Sudan এর ভয়াবহ সংকট নিয়ে আজ আমরা কথা বলব। এমন একটা গল্প যা বিশ্বের খবরের শিরোনাম থেকে প্রায় হারিয়েই গেছে। চলুন, এই জটিল পরিস্থিতির একেবারে গভীরে যাওয়া যাক। একটু ভেবে দেখুন অবস্থাটা। নৃশংসতা এতটাই ভয়াবহ যে আকাশ থেকে, মানে স্যাটেলাইট থেকেও স্পষ্ট দেখা যাচ্ছিল রক্তের দাগ। ইয়েল ইউনিভার্সিটির এই বিশ্লেষণ এলফাশের শহরের বাস্তবতাকে আমাদের সামনে তুলে ধরে, যেখানে যুদ্ধটা আক্ষরিক অর্থেই মাটিতে রক্তের ছাপ ফেলে গেছে। আর এই ভয়াবহতার শিকার কারা হচ্ছে? সাধারণ মানুষ। জাতিসংঘের মতে Sudan এর প্রায় তিন কোটি মানুষের এখন বেঁচে থাকার জন্য জরুরি সাহায্য দরকার। তিন কোটি সংখ্যাটা সংকটের বিশালতা বোঝানোর জন্য যথেষ্ট। আর এই সংখ্যাগুলোই কিন্তু আমাদের একটা বড় প্রশ্নের দিকে নিয়ে যায়। কেন Sudan কে এখন এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে বড় মানবিক সংকট বলা হচ্ছে? কারণ জাতিসংঘ কিন্তু আনুষ্ঠানিকভাবেই ঘোষণা দিয়েছে যে Sudan এর অবস্থা এখন পুরো গ্রহের সবচেয়ে গুরুতর মানবিক সংকট। মানে এটা শুধু একটা যুদ্ধ না, এটা একটা মহাবিপর্যয়। আর আন্তর্জাতিক সংস্থাগুলো একমত যে এই মুহূর্তে বিশ্বের আর কোনো সংকট এত ব্যাপক আর গভীর নয়।
কিন্তু আসল প্রশ্নটা হল, কিভাবে এমনটা হলো? একটা দেশ যার মাটির নিচে এত সম্পদ, বিশেষ করে সোনা, সেই দেশের মানুষ কেন এমন ভয়াবহ সংঘাতে জড়িয়ে পড়ল? এর মূলে কি আছে?
এটাই হচ্ছে Sudan এর সবচেয়ে বড় আর অদ্ভুত এক প্যারাডক্স। একদিকে দেখুন আফ্রিকার তৃতীয় বৃহত্তম সোনা উৎপাদনকারী দেশ, আর অন্যদিকে বিশ্বের সবচেয়ে গরিব দেশগুলোর একটা। কেন? কারণটা শুনলে অবাক হতে হয়। প্রায় নব্বই শতাংশ সোনাই দেশ থেকে পাচার হয়ে যায়, আর সেই পাচারের টাকা দিয়ে কি হয়? কেনা হয় অস্ত্র, যে অস্ত্র এই যুদ্ধটাকে আরও বাড়িয়ে তুলছে। মজার ব্যাপার হল, এই যুদ্ধের দুই মূল কারিগর, দুজন জেনারেল, একসময় কিন্তু পার্টনার ছিলেন। হ্যাঁ, দুই হাজার উনিশ সালে তারা একসাথেই স্বৈরশাসক বাশিরকে ক্ষমতা থেকে সরিয়েছিলেন। কিন্তু ক্ষমতার লোভ বলে কথা। দুই হাজার একুশে তারা বেসামরিক সরকারকে সরিয়ে নিজেরাই সবকিছুর কর্তা হয়ে বসেন। আর তার ঠিক দুই বছর পর দুই হাজার তেইশ সাল থেকে সেই পার্টনাররাই একে অপরের রক্তের পিপাসু হয়ে উঠল।
তাহলে চলুন পরিচয় করিয়ে দেই এই সংঘাতের দুই মূল চরিত্রের সাথে। একদিকে Sudan এর জাতীয় সেনাবাহিনীর প্রধান জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান, আর তার প্রতিপক্ষ জেনারেল মোহাম্মদ হামদান দাগালো, যাকে সবাই হেমেদ্দি নামেই চেনে। তিনি র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ নামে এক বিশাল আধা সামরিক বাহিনীর প্রধান।
তো যুদ্ধটা বাঁধল কেন? আসলে মূল কারণ দুটো। এক, হেমেদিতির আরএসএফ বাহিনীকে জাতীয় সেনাবাহিনীতে যুক্ত করার একটা পরিকল্পনা ছিল, কিন্তু হেমেদিতি চাইছিলেন তার বাহিনীর উপর নিজের কন্ট্রোল রাখতে। আর দুই নম্বর এবং সম্ভবত সবচেয়ে বড় কারণটা হল সোনার খনির নিয়ন্ত্রণ। সোজা কথায়, যার হাতে সোনার খনি, ক্ষমতাও তার হাতে।
কিন্তু এই যে এত নৃশংসতা, এটা Sudan এর জন্য, বিশেষ করে দারফুর অঞ্চলের জন্য একদমই নতুন কিছু না। যা এখন হচ্ছে সেটা আসলে ভয়ঙ্কর এক ইতিহাসের পুনরাবৃত্তি, সেই কুখ্যাত দারফুর গণহত্যার পুনরাবৃত্তি।
এই ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে একটা নাম, জানজাউইদ। শব্দটার মানে কি জানেন? ঘোড়ার পিঠের শয়তান। দু হাজার তিন সালে দারফুরে যারা গণহত্যা চালিয়েছিল, সেই ভয়ঙ্কর আরব মিলিশিয়াদের এই নামেই ডাকা হতো।
আর এখানেই আসল টুইস্ট। দু হাজার তিন সালের সেই গণহত্যার জন্য দায়ী জানজাউইদ মিলিশিয়া, তাদেরকেই দু হাজার তেরো সালে একটা নতুন চকচকে নাম দেওয়া হলো, র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ। আর তার নেতা বানানো হলো কাকে? সেই পুরনো জানজাওয়েদ কমান্ডার হেমেত্তিকে। মানে বুঝতেই পারছেন, শুধু লেবেলটা বদলেছে, ভেতরের মানুষগুলো বা তাদের ইতিহাস বদলায়নি।
একবার ভাবুন, দু হাজার তিন সালের সেই গণহত্যায় প্রায় তিন লক্ষ মানুষ মারা গিয়েছিল। তৎকালীন প্রেসিডেন্ট বাশিরের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মানবাধিকার বিরোধী অপরাধের অভিযোগও আনা হয়েছিল। কিন্তু সেই অপরাধের কি কোনোদিনও সেধেও বিচার হয়েছে? হয়নি। আর এই যে বিচার না হওয়ার সংস্কৃতি, এটাই হয়তো আজকের এই ভয়াবহতার পথ খুলে দিয়েছে।
আর তাই আজ যখন হিউম্যান রাইটস ওয়াচের মতো সংস্থাগুলো বলছে যে ইতিহাস আবার ফিরে এসেছে, যে আরএসএফ আবারও সেই একই অনারব উপজাতিদের ওপর জাতিগত নিধন চালাচ্ছে, তখন অবাক হওয়ার কিছু থাকে না। সেই একই বাহিনী, একই কৌশল, একই টার্গেট।
এই যে ক্ষমতার লড়াই, এই যে পুরনো ঘৃণা, এর সবকিছুর মূল্য কারা দিচ্ছে? সাধারণ মানুষ। চলুন একটু দেখি এই ভয়াবহতার মানবিক মূল্যটা আসলে কত বড়।
দেখুন, সরকারি হিসেবেই মৃতের সংখ্যা দেড় লক্ষ ছাড়িয়ে গেছে, যদিও আসল সংখ্যাটা হয়তো আরও অনেক বেশি। প্রায় এক কোটি মানুষ নিজের দেশেই ঘর ছাড়া, যা এখন বিশ্বের সবচেয়ে বড় অভ্যন্তরীণ বাস্তুচ্যুতি সংকট। আর সবচেয়ে ভয়ঙ্কর খবর হল, প্রায় পৌনে চার লক্ষ মানুষ এখনই দুর্ভিক্ষের মুখে।
আর এটা শুধু কোনো আশঙ্কা নয়, বিশ্ব খাদ্য কর্মসূচি সরাসরি সতর্ক করে দিয়েছে, যদি এই যুদ্ধ এখনই না থামে তাহলে Sudan এমন এক দুর্ভিক্ষের মুখোমুখি হবে যা সাম্প্রতিক ইতিহাসে আর দেখা যায়নি। এটার কোনো ভবিষ্যতের সম্ভাবনা নয়, এটা বর্তমান বাস্তবতা।
এই ভয়াবহ পরিস্থিতিতে যে পরিমাণ আন্তর্জাতিক সাহায্য দরকার তার ধারে কাছেও আসছে না। দেখুন, প্রয়োজনের অর্ধেকেরও কম সাহায্য এসে পৌঁছেছে। এই যে বিশাল ঘাটতি, এটা শুধু একটা সংখ্যা নয়, এটা লক্ষ লক্ষ মানুষের জন্য জীবন আর মৃত্যুর প্রশ্ন।
কিন্তু এই যুদ্ধটা কি শুধুই সুদানের ভেতরের ব্যাপার? একদমই না। এর পেছনে রয়েছে বিভিন্ন বিদেশি শক্তির বড় ভূমিকা। তারাই নিজেদের স্বার্থে এই আগুনে ঘি ঢালছে।
অভিযোগটা বেশ স্পষ্ট, দুই পক্ষই বাইরে থেকে অস্ত্র আর সমর্থন পাচ্ছে। একদিকে আরএসএফকে ড্রোন দিচ্ছে সংযুক্ত আরব আমিরাত, ক্ষেপণাস্ত্র দিচ্ছে রাশিয়া। অন্যদিকে সুদানের সেনাবাহিনীকে সমর্থন দিচ্ছে ইরান, মিশর আর সৌদি আরব। সবারই চোখ সুদানের ভৌগোলিক অবস্থান, বন্দর আর অবশ্যই সেই সোনার খনির দিকে।
তবে এদের মধ্যে সবচেয়ে গুরুতর অভিযোগটা উঠেছে সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে। বলা হচ্ছে তারা আরএসএফকে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র দিচ্ছে, আর তার বদলে কি নিচ্ছে? সুদানের সেই পাচার হওয়ার সোনার নিয়ন্ত্রণ, মানে সেই সোনা যা দিয়েই এই পুরো যুদ্ধটা চলছে।
তো এত সব জটিলতার পর প্রশ্ন আসে, এই যে বিশ্বের প্রায় ভুলে যাওয়া একটা যুদ্ধ, এর ভবিষ্যৎ কি? এখান থেকে বেরোনোর কোনো রাস্তা কি আদৌ আছে?
শান্তি আনার চেষ্টা যে হয়নি তা নয়। অনেকবার আলোচনা টেবিলে বসা হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। সম্প্রতি একটা আশার আলো দেখা গিয়েছিল। আরএসএফ তিন মাসের যুদ্ধবিরতিতে রাজি হয়েছিল, কিন্তু সেনাবাহিনী এখনও রাজি হয়নি। ফলে পরিস্থিতিটা যেখানে ছিল সেখানেই আটকে আছে।
শেষ পর্যন্ত প্রশ্নটা এখানেই এসে দাঁড়ায়। চোখের সামনে আরও একটা গণহত্যা ঘটে যাচ্ছে আর বিশ্ব অনেকটাই চুপ। যদি যদি বিশ্ব শেষ পর্যন্ত এদিকে মনোযোগ দেয়, তাহলে কি এই ভয়াবহতা থামানো সম্ভব? নাকি আমরা আরও একবার ইতিহাসকে তার সবচেয়ে নির্মম রূপে পুনরাবৃত্তি হতে দেখব?